وسلام على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اجتنبوا كثيرا من الظن إن بعض الظن إثم ولا تجسسوا ولا يغتب بعضكم بعضا أيحب أحدكم أن يأكل لحم أخيه ميتا فكرهتموه واتقوا الله إن الله تواب رحيم. بارك الله لنا ولكم في القرآن المجيد ونفعنا وإياكم بالآيات والذكر الحكيم. কালিউতা রশিদিয়া ইসলামিয়া মাদ্রাসার ওয়াজ ও দোয়ার মাহফিলের অধ্যকার অধিবেশনের সম্মানিত সভাপতি সাহেব, দিগর মুআজ্জাজ মুকাররম উলামায়ে কেরাম, বেরাদারান ইসলাম, আমি আপনাদের সম্মুখে পবিত্র কোরআনুল কারীমের সূরা হুজুরাতের একটি আয়াতে কারিমা পাঠ করেছি। অল্প সময়ে, কয়েক মিনিট সময় আমি আপনাদের সামনে একটা বিষয় আলোচনা করার ইচ্ছা পোষণ করেছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। মুহতারাম হাজিরিনে কেরাম, দুনিয়ায় আমরা যারা বসবাস করছি সকল মানুষের মধ্যে দুই প্রকারের রোগ বিদ্যমান। এক প্রকার রোগের নাম হলো জাহিরি, বাহ্যিক রোগ, যেগুলা দেখা যায়। দ্বিতীয় আরেক ধরনের রোগ আছে, সেই রোগের নাম হলো বাতিন, যেই রোগ দেখা যায় না, যেই রোগের নাম হলো অন্তরাত্মার রোগ। বাহ্যিক রোগের কারণে আল্লাহর তৈরি জাহান্নামে কোনো মানুষ যাবে না, কিন্তু মানুষের অন্তরাত্মায় যত প্রকার রোগ তৈরি হয় এর মধ্য থেকে অনেকগুলি প্রকার রোগ আছে, যেই রোগ মানুষের অন্তরে থাকলে সেই রোগের কারণে আল্লাহর তৈরি জাহান্নামে মানুষকে যেতে হয়। সুতরাং আপনি আমি যদি নিজেকে জাহান্নাম থেকে বাঁচাতে হয় তাহলে অন্তরাত্মায় যত প্রকারের রোগ হয় তার মধ্য থেকে একটা রোগ আমি আপনাদের সম্মুখে আলোচনা করব। রোগের নাম হলো গীবত।
আপনি আমরা অনেকেই এখন হয়তো সালাতুল মাগরিবের নামাজ আদায় করেছি, হয়তো অনেক হাজী সাহেবানও ছিলেন, অনেক উলামায়ে কেরাম ছিলেন, অনেক সাধারণ মুসল্লিয়ানে কেরামও ছিলেন। এই মুহূর্তে গিয়ে দেখেন রাস্তাঘাটে দোকানে বসে বসে সে তার উপর মুসলমান ভাইয়ের গীবত করছে, অথচ এই গীবতটা অত্যন্ত মারাত্মক বিধি, অন্তরাত্মা রোগের মধ্যে অত্যন্ত মারাত্মক জটিল রোগ, যেই রোগের কারণে আল্লাহরই বান্দা আল্লাহর তৈরি জাহান্নামে যেতে হবে। মোহতারাম হাজিরিনে কেরাম, দুই সাহাবী আরেক দুই সাহাবীর যখন সমালোচনা গীবত করেছিলেন, আল্লাহর রসুল তাদের মজলিসে গেলেন। নবীজি যাওয়ার পর দেখলেন এই মজলিসে দুইজন গীবত করছে। নবীজি বললেন, তোমাদের মধ্যে কে তার মৃত ভাইয়ের গোশত ভক্ষণ করেছে? উপস্থিত মজলিসের সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের মধ্যে কেউ গোশত তো খায় নাই, তাহলে আপনার গোশতর ঘ্রাণ পাইলেন কোথায় থেকে? তখন আল্লাহর রসুল বললেন, অমুক দুই সাহাবী তারা অমুক দুইজনের গীবত করেছে। এই গীবত করাকে আল্লাহ এত মারাত্মক বড় বেদি ধারণ করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলে, কোন মানুষ গীবত করে সে যেন তার মৃত ভাইয়ের গোশত ভক্ষণ করল। এই ঘটনার পরিপ্রেক্ষিতে আমার তেলাওয়াতকৃত আয়াত আল্লাহ রাব্বুল আলামিন নাযিল করেছেন। নাযিল করে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইজতানিবু ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইজতানিবু কাসীরাম মিনাজ যন্নি ইন্না বা'দাজ যন্নি ইসমুন ওয়া লা তাজাসসাসু ওয়া লা ইয়াগতাব বা'দুকুম বা'দা আয়ুহিব্বু আহাদুকুম আন ইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিহতুমুহু। আল্লাহ রাব্বুল আলামিন সূরা হুজুরাতের এই আয়াত নাযিল করে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামত পর্যন্ত মুমিন মুসলমান নর নারী সকলের জন্য তার উপর মুসলমান ভাইয়ের গীবত করাকে আল্লাহ হারাম ঘোষণা করে দিয়েছেন। মুহতারাম হাজরিনে কেরাম, গীবত এটা কবিরা গুনাহ। যে সমস্ত লোকদের অন্তরে গীবত থাকে, যাদের অন্তরের মধ্যে অন্তরাত্মায় গীবত নামক এই রোগ আছে, এটা আপনি আমাদের সকলের মধ্যেই গিয়ে দেখেন, বেচারা হাজী সাহেব ঠিকই, কিন্তু শ্বাসটলে বইয়ে তার আরেক ভাই বইয়ের দোষ বর্ণনা করে। গীবত হলো কোন মুসলমানের গীবত এইভাবে আরেক মুসলমান ভাইয়ের দোষকে আপনি তার অনুপস্থিতিতে আপনি বর্ণনা করলেন, এমন কথা বর্ণনা করলেন সেই মানুষটা শুনলে অন্তরে ব্যথা পাবে। এই ধরনের দুশ্চর্চা করার নাম হলো গীবত। মুহতারাম হাজিরিন কেরাম, সংক্ষিপ্ত আকারে আমরা এখন বুঝব এই যে গীবত, এই গীবতটা কত বড় পাপ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বিবরণ দিয়েছেন। আল্লাহর রসুল বর্ণনা করেন, قال رسول الله صلى الله عليه وسلم الغيبة أشد من الزنا. قالوا يا رسول الله وكيف الغيبة أشد من الزنا؟ قال رسول الله صلى الله عليه وسلم إن الرجل ليزني فيتوب فيتوب الله عليه وإن صاحب الغيبة لا يغفر له حتى يغفرها له صاحبه। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ বর্ণনা করে দিলেন, আল্লাহ রাসূল ঘোষণা করেন, হে আমার সাহাবায়ে কেরাম, তোমরা জেনে রাখো, মানুষের অন্তরাত্মায় যত প্রকারের রোগ হয়, একটা রোগের নাম হলো গীবত। গীবত কত বড় মারাত্মক ব্যাধি রোগ। নবীজি বলেন, তোমরা শুনে রাখো, গীবত হলো কোন মানুষ যদি দুনিয়াতে ব্যভিচার করে, কেউ যদি জিনার কাজ করে, জিনার কাজের চাইতেও ভয়ঙ্কর মারাত্মক বড় পাপের নাম হলো গীবত। সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওয়া কাইফাল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা। ইয়া রাসূলুল্লাহ, গীবত আবার জিনার চাইতে বড় পাপ কিভাবে হয়, আপনি আমাদেরকে তার বিবরণ দেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা দিয়ে বললেন, তাহলে শোনো, ইন্নার রাজুলা লা ইয়াজনি ফায়াতুবু ফায়াতুবুল্লাহ ওয়া ইন্না সাহিবাল গীবাতি লা ইয়াগফিরু লাহু হাত্তা ইয়াগফিরাহা লাহু সাহিবা। নবী বিবরণ দিয়ে বলেন, দুনিয়ার কোন মানুষ যদি ব্যভিচার তথা জিনার কাজে লিপ্ত হয়ে যায়, ওই মানুষটা জিনা করার পর সে যদি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তওবা করে, তওবায়ে নাসুহা করতে দেরি হয়, আল্লাহ ব্যভিচারের পাপকে আল্লাহ ক্ষমা করতে দেরি হয় না। তারপর নবীজি বলেন, গীবতের চাইতে জিনার চাইতে গীবত কিভাবে বড় গুনাহ হলো, তাহলে শোনো, দুনিয়ায় তুমি যেই মানুষের গীবত করেছ, ওই মানুষ যতদিন পর্যন্ত তোমাকে ক্ষমা করবে না, ততদিন পর্যন্ত স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন গীবত নামক বেদিরি মহাপাপের গুনাহ আল্লাহ আপনাকে ক্ষমা করবেন না। মুহতারাম হাজিরিন কেরাম, সমাজে একজন মানুষ যত সম্মানিত হোক, এই মানুষটি যদি সমাজে জিনার কাজ করে, তারে কেউ সম্মান আর করবো না জুতার বাড়ি দিব? কিন্তু ব্যভিচারকে যেরকম সম্মানে অপদস্থ লাঞ্ছিত হয়, নবীজি বলেন, হে আমার উম্মত, সাবধান সতর্ক থাকবে, গীবত এত মারাত্মক বড় গুনাহ, গীবতের সাথে যদি তোমরা নিজেকে জড়িত করে ফেলো, এই গীবত ব্যভিচারের চাইতে বড় গুনাহ, সুতরাং গীবত থেকে তোমরা নিজেকে বাঁচাবে।
মুহতারাম হাজরিনে কেরাম, দুইটা কথা বললাম। এক নম্বর গীবত কাকে বলে, দ্বিতীয় আমরা বুঝলাম গীবত কত বড় গুনাহ, জিনার চাইতে কিভাবে বড় গুনাহ হলো তার পরিচয়। তৃতীয় অংশে আমরা শুনবো আর দুই তিন মিনিট সময় ইনশাআল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে এই সমস্ত মানুষেরা গীবত করে এরা কি নেককার না বদকার? পাপী। গীবত, যারা গীবত করে এরা পাপী, এরা নেককার নয়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যারা গীবত এই মহাবিধি যাদের অন্তরে রয়েছে তাদেরকে যখন কবরে রাখা হবে তাদেরকে কয়েকটা সাজা দেওয়া হবে হবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়াইযা দুফিনাল আবদুল কাফিরু আউল ফাজিরু ক্বালা লাহুল কবরু লা মারহাবান ওয়ালা আহলা। আল্লাহ রাসূল ঘোষণা করেন, যখন কোন কাফের ব্যক্তিকে অথবা যখন কোন পাপী ব্যক্তিকে, যেই সমস্ত মানুষেরা গীবতের সাথে জড়িত ছিল, যারা সুদের সাথে জড়িত ছিল, এই পাপীদেরকে যখন কবরে রাখা হয়, স্বয়ং কবর ওই ব্যক্তিকে লক্ষ্য করবে, করে বলবে, লা মারহাবা ওয়ালা আহলা, তোমার জন্য আমি কবরে কোনো স্বাগতম মোবারকবাদ নাই। তারপর কবর স্বয়ং ওই ব্যক্তিকে লক্ষ্য করে বলবে, আমা ইন কুনতা লা আবগাযা মান ইয়ামশি আলা যাহরি ফাইযা উল্লিতুকা আল-ইয়াওম ওয়া সিরতা ইলাইয়া ফাসাতারা সানি'i বি। হে নাফরমান, দুনিয়ায় থাকতে মানুষের গীবত করছিলে, সুদ খাইছিলে, আজকে আমি কবরে তুই আসর, দুনিয়ায় সবচেয়ে আমার কাছে তুই অপছন্দনীয় ব্যক্তি ছিলে, বুঝবে তোর সাথে আমি কবরে কি রকম ব্যবহারটাই আমি করি। কবর এই কথা ধমকি দিয়ে ওই মানুষের উপর আল্লাহ রাব্বুল আলামিন কয়েকটা সাজা দেন। এক নম্বর হলো আল্লাহ কবরকে সংকুচিত করে দেন, কবরকে সংকুচিত করে ফায়ালতাইমু আলাইহি হাত্তা তালতাকিয়া ওয়া তাখতালিফা আজলাউ। নবীজি বলেন তার কবরে এক নম্বর সাজা আল্লাহ এইভাবে দেন, তার কবরকে আল্লাহ সংকুচিত করে দিয়ে দুই পাশ থেকে কবরটাকে এমন ভাবে চাপ দিবে তার এক পাজরের হাড়গোলা আর এক পাজরে ঢুকে যাবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাতের দিকে ইঙ্গিত করে নবীজি বিবরণ দিয়েছেন, যেরকম মানুষের হাত, হাতটা এভাবে যেরকম এক হাতের আঙ্গুলগুলি আর এক হাতের আঙ্গুলের ফাঁকে ঢুকে যায়, ঠিক এরকম ভাবে ওই সমস্ত পাপীদেরকে যখন কবরে সাজা দেওয়া হবে তার এক পাজরের হাড়গুলো আর এক পাজরে প্রবেশ করে ভেঙ্গে চুরমার হয়ে যাবে। এই গীবত করনেওয়ালা ব্যক্তির কবরে দুই নম্বর আযাব আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিবরণ দিয়ে বলেন, ওয়ায়ুকাইয়িদুল্লাহু লাহু সাবঈনা তিন্নিনান ওয়া ফি রিওয়ায়াতিন ইউকাইয়িদুল্লাহু লাহু সাবআতু তিসআতু ওয়া তিসঈনা তিন্নিনা। নবীজি বিবরণ দিয়ে বলেন, ওই সমস্ত গীবত করনেওয়ালা ব্যক্তির কবরে দ্বিতীয় নম্বর সাজা হলো আল্লাহ তাদের কবরে সত্তরটা তিন্নিন নামক সাপ আল্লাহ তাদের কবরে নিযুক্ত করে দেন। অপর বর্ণনায় নবীজি বলেন, সত্তরটা নয় বরং নিরানব্বইটা বিষাক্ত সাপ আল্লাহ তার কবরে তাকে শাস্তি দেওয়ার জন্য নিযুক্ত করে দেন। তারপর নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বিবরণ দিয়ে বলেন, তিন দিন কেমন বিষাক্ত সাপ? নবীজি বলেন, এটা সাধারণ দুনিয়ার কোনো সাপ নয়। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বিবরণ দিয়ে বলেন, তিন দিন নামক সাপটি কেমন বিষাক্ত? নবীজি বিবরণ দিয়ে বলেন, আল্লাহর রাসূল ঘোষণা করে বলেন, লাউ আন্না ওয়াহিদাম মিনহা নাফাখা ফিল আরদি নাফাখা ফিল আরদি মা আনবাতাত শাইআম মা বাকিয়াতিদ দুনিয়া ফায়ানহাশনাহু ওয়া ইয়াখদিশনাহু হাত্তা ইউফদা বিহি ইলাল হিসাব। নবীজি বলেন, এই সমস্ত বদকারের কবরে আল্লাহ রাব্বুল আলামিন সাজা দেওয়ার জন্য যেই তিন দিন নামক সাপকে নিযুক্ত করবেন, সাপটা কিরকম হবে? নবীজি বলেন, এত ভয়ঙ্কর বিষাক্ত সাপ, এই সাপ যদি দুনিয়ায় একবার শুধু শ্বাস দিত, এই জমিনের মধ্যে কোনো ফসল আর জমিন থেকে উৎপন্ন হতো না। মোহতারাম হাজিরিনে কেরাম, কবরের দুইটা সাজার কথা বললাম। যে সমস্ত মানুষ গীবত করে তাদের হাসরের মাঠে কি সাজা দিবেন, এক কথা বলে শেষ করে দিচ্ছি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন যখন মিআরাজে উত্তোলন করেছিলেন, নবীজি বলেন, লাম্মা উরিদা বি মারারতু বিকাউমিন লাহুম আজফারুম মিন নুহাস ফায়াখমিশুনা উজুহাহুম ওয়া সুদুরাহুম ফাকুলতু মান হাউলাই ইয়া জিবরিল ক্বালা জিবরিল হুমুল্লাযীনা ইয়াকুলুনান নাস ওয়া ইয়াকাউনা ফি আ'রাদিহিম। নবীজি সতর্কবাণী দিয়ে বলেন, হে আমার উম্মত, সাবধান, তোমরা সতর্ক থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন যখন আমাকে দুনিয়া থেকে মিআরাজ আরোহণ করিয়েছেন, আমি একদল মানুষের পাশ দিয়ে অতিক্রম করেছি। ওই মানুষের শরীরে, ওই মানুষের হাতের আঙ্গুলগুলিতে ছিল তামার তৈরি লোহা, তামার তৈরি নখ। এই নখগুলা দ্বারা তাদের চেহারাগুলাকে চিরতেছিল, এই নখগুলা দ্বারা তাদের বুকগুলাকে চিরতেছিল। এই সমস্ত মানুষকে যখন দেখলাম জাহান্নাম এইভাবে সাজা দেওয়া হচ্ছে, আমি জিব্রাইলকে জিজ্ঞেস করলাম, জিব্রাইল আমিন তারা কারা, তাদের পরিচয় আপনি আমাকে দেন। হযরত জিব্রাইল আমিন নবীজিকে বললেন, হে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, এরা দুনিয়ার আর কোন সমস্ত মানুষ নয়, এরা আপনার ওই সমস্ত উম্মত। আল্লাযীনা আল্লাযীনা ইয়াকুলুনা লুহুমান নাস ওয়া ইয়াকাউনা ফি আ'রাদিহিম। এরা হলো দুনিয়ার ওই সমস্ত লোক যারা মানুষের দুনিয়ায় থেকে মানুষের গীবত করেছে এবং মানুষের সম্মানকে বিনষ্ট করার জন্য সে শুধু সুযোগ তালাশ করছে। আল্লাহ রাব্বুল আলামিন গীবত করনেওয়ালা ব্যক্তিকে পরকালেই সাজা দিবেন। মুহতারাম হাজিরিনে কেরাম, গীবত থেকে যদি আপনি আমরা নিজেকে বাঁচাই, অহংকার থেকে যদি নিজেকে বাঁচাই, তাহলে আপনি আমাদের লাভ হবে কি? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বিবরণ দিয়ে বলেন, আলা উখবিরুকুম বিআহলিল জান্নাহ, আমি কি তোমাদেরকে বিবরণ দিব কোন সমস্ত উম্মতেরা জান্নাতে যাবে? নবী আলাইহিস সালাম সাহাবায়ে কেরামকে বলার পর সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার কোন সমস্ত উম্মত জান্নাতি হবে তাদের বিবরণ দিয়ে বলেন। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, জান্নাতি হল তারা কুল্লু দাঈফিন মুতাদাফিন মিনান নাস, মানুষের মধ্যে যারা দুর্বল, যারা নিজেকে গীবত থেকে বাঁচিয়েছে, ওই সমস্ত উম্মতেরা জান্নাতি। এরপর নবীজি বলেন, যে সমস্ত উম্মতেরা তারা হলো জাহান্নামী। কারা? নবী আলাইহিস সালাম বলেন, কুল্লু জাওয়াজিন মুস্তাকবিরিন, প্রত্যেক কর্কশ মেজাজের লোক এবং যারা গীবতের সাথে জড়িত, ওই সমস্ত কঠোর স্বভাবের লোককে, অহংকারীকে আল্লাহ জাহান্নামে দিবেন। মুহতারাম হাজিরিনে কেরাম, এই জন্য আপনি আমি যে সমস্ত রোগের কারণে জাহান্নামে যাব, এর মধ্যে উল্লেখযোগ্য একটা রোগের নাম হলো গীবত। আল্লাহ রাব্বুল আলামিন আপনি আমাদের সকলকে যেন গীবত থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহ।